যখন মুমিন ব্যক্তির দেহে আত্মাটা আল্লাহ ফেরত দেন, আতাহু মালাকানে ফাইজলিসানিহি, তখন আলাদা দুইজন ফেরেশতা এসে তাকে উঠিয়ে বসায়। উঠানো বসানোর পরে বলে, মান রব্বুকা, বলো তো প্রতিপালক কে, বলো তো প্রতিপালক কে? তখন মুমিন ব্যক্তি বলে, আগে প্রশ্ন রাখেন, আমি ওই যে সূর্য ডুবছে দেখতে পাচ্ছি, আমার আসরের সালাত হয় না, আগে আসরের সালাত আদায় করতে, আগে প্রশ্ন রাখেন। মুমিন ব্যক্তির দুনিয়াতে যে গতি, কবরের একই গতি। তখন ফেরেশতারা বলবে, জি না, ওটা দুনিয়ার জীবনে ইবাদত, পরকালের জীবনে আর ইবাদত নেই। প্রশ্নের উত্তর দেন, বলেন মান রব্বুকা। তখন লোকটি বলে, রব্বি আল্লাহ, আমার প্রতিপালক আল্লাহ। মা দিনুকা, তোমার দিন কি? দিন আল ইসলাম, আমার দিন ইসলাম। মা হাযা রাজুলুল্লাযী বুইসা ফিকুম, ওই যে তোমাদের উপরে একজন নবীকে প্রেরণ করা হয়েছিল, তিনি কে? তখন মুমিন ব্যক্তি বলে, হুয়া আব্দুল্লাহ হুয়া মুহাম্মদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি আল্লাহর দাস, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল। এইভাবে মুমিন ব্যক্তি কবরে কালেমা শাহাদাত পাঠ করবে। তখন আল্লাহ আরশ থেকে বলবেন, আং সাদাকা আব্দি। এখানে আরেকটা কথা ছুটে গেল। তিনটা প্রশ্ন যখন দিতে পারবে তখন ফেরেশতারা অবাক হয়ে বলল, মায়ুদ্রিকা, তুমি কিভাবে জানলে? এই তিনটা প্রশ্নের উত্তর তুমি কিভাবে জানলে? তখন মুমিন ব্যক্তি বলবে, কারাতু কিতাব আল্লাহে, আমি আল্লাহর কিতাব পড়েছি, ওয়া আমানতু বিহি ওয়া সাদ্দাকতু ফাযালিক, আমি আল্লাহর কিতাব পড়েছি, আমি নিজের জীবনে বাস্তবায়ন করেছি, তাই তো আমি জানতে পেরেছি, আমি বলতে পেরেছি। তখন আল্লাহ আকাশ থেকে বলবে, আং সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দা সত্য বলেছে, সে ইসলাম মেনেছে, সে নবীকে মেনেছে, সে কোরআনকে মেনেছে, নিজের জীবনে ইসলামকে বাস্তবায়ন করেছে, আমার বান্দা সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ, কাজেই তোমরা কবরেই তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহুলাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটা দরজা কেটে দাও। ওয়ায়াতিহি রাউহিহা ওয়া তিবিহা, যাতে করে জান্নাতের আলো বাতাস কবরে থেকেই সে ভোগ করতে পারে। ওয়ায়ুফসাহু লাহু ফিহা মাদ্দা বাসারিহি, তার কবরকে প্রশস্ত করে দাও, তার চোখের দৃষ্টি যত দূর চলে যায় এত প্রশস্ত করা হবে কবরকে। ওয়া লাহু ফিহে, তার কবরকে আল্লাহ আলোকিত করে দিবেন। মুমিন ব্যক্তির কবর থাকবে আলোকিত, আর যারা পাপী লোক তাদের কবর থাকবে কি? অন্ধকার। আতাহু মালাকান আসওয়াদান আজরাকানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অন্ধকার কবর হবে, দুইজন ফেরেশতা আসবে, ইয়াকুল আহাদুহুমাল মুনকার আখারুন নাকির, একজন হবে মুনকার আর একজন হবে নাকের। দুইজন ফেরেশতা যাদের চোখ থাকবে নীলবর্ণের, চেহারা হবে কালো, তাদেরকে শুধু চোখ দেখা যাবে। এই অবস্থায় আসবে, কবর অন্ধকার, তাদেরকে চিনতে পারবে না, তাদের কবর হবে অন্ধকার। দুজন ফেরেশতা আসবে, ফেরেশতাদেরকে দেখা যাবে না, ফেরেশতারা হবে কালো, কবর হবে অন্ধকার, চোখ হবে নীল। এরকম ফেরেশতা আসবে খারাপ ব্যক্তির কবরে। ভালো মানুষের কবরে আসবে মুনকার নাকির। তবে এই প্রশ্নটা করবে, তিনটা প্রশ্নের উত্তর পারলে আল্লাহ বলবে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দিকে দরজা কেটে দাও যাতে আলো বাতাস আসতে পারে জান্নাতের, কবরকে আলোকিত করে দাও। এভাবে করে দিবে, তার কবরকে প্রশস্ত করে দাও। দিতে দিতেই ইয়াতিহি রাজুলুন, এগুলি সব দেওয়া শেষে যখন ফেরেশতারা চলে যাবে, আলাদা একজন ব্যক্তি ওই মুমিন ব্যক্তির কবরে চলে আসবে। তখন এই লোক বলবে, তুমি কে? আহসানুল ওয়াজহি হাসানুস সিয়াব, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা ওই মানুষটার, ওই লোকটার, তীবুর রিহ, সুগন্ধিযুক্ত, তার শরীর থেকে সুগন্ধি বের হবে। এই লোকটা এসে বলবে, হাদা ইয়াউমুকাল্লাযী কুনতা তুআদুন, এই দিনেরই ওয়াদা আল্লাহ দিয়েছিলেন। তখন এই কবরবাসী মুমিন ব্যক্তি বলবে, মান আনতা, তুমি কে? তখন এই লোকটা বলবে, আনা আমালুকা সলেহ, ওই যে তুমি দুনিয়াতে যে কয় বছর বেঁচে ছিলে, তুমি যত সৎ আমল করেছো, রাত জেগে সালাত আদায় করা, সিয়াম পালন করা, তাহাজ্জুদ আদায় করা, দান করা, কোরআন তেলাওয়াত করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, জিহাদ করা, হজ করা, মানুষের সাথে ভালো আচরণ করা, পিতামাতার খেদমত করা, সত্য কথা বলা, আমানতদারিতা রক্ষা করা, তুমি পৃথিবীতে যত ভালো আমল করেছিলে, আমি তোমার নগদ সেই ভালো আমল তোমাকে কবরেই জান্নাতের সুসংবাদ দিতে এসেছি। আপনার জীবনের সব আমল আপনাকে জান্নাতের সুসংবাদ দিবে। ওয়ামাল মুনাফিকাল কাফের, এই কবরবাসী যদি মোনাফেক হয়, মোনাফেককে যা আল্লাহকে, আল্লাহর বিধানের সীমা লঙ্ঘন করে, যদি মোনাফেক হয়, এর কাছেও ফেরেশতা এসে বলবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? ও বলবে, হা হা লা আদরি, হায় হায় আমি তো বলতে পারছি না, হা হা লা আদরি।
আমি তো বলতে পারছি না। হা হা লাদ্রি, আমি তো বলতে পারছি না। হা লাদ্রি, আমি তো বলতে পারছি না। তখন আল্লাহ বলবেন, আনকে দাবা, আমার ওই কবরের ওই লোকটা, বান্দাটা মিথ্যা বলছে। ফাফরিশু মিনান নার, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসু মিনান নার, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের দিকে দরজা কেটে দাও। ওয়াতি হাররিহা সামুমিহা, যাতে করে জাহান্নামের আগুন এসে তাকে কবরে জ্বালিয়ে দিতে পারে। যাইয়িকু আলাইহি কাবরুহু, তার কবরকে সংকীর্ণ করে দাও। হাত্তা ইয়াক্তালিফা ফি আল্লাহু, যাতে করে কবর তাকে চাপ দিতে পারে, এমন চাপ দিবে তার হাড় হাড্ডি একত্রিত হয়ে যাবে, এমন চাপ দিবে তার হাড় হাড্ডি একত্রিত হয়ে যাবে। যাইকু আম আসমাহু মিরজাবাতুম মিন হাদিদ। এরপরে আল্লাহ আলাদা একজন ফেরেশতা তার কবরে সেট করবেন, নিযুক্ত করবেন, যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতার হাতে থাকবে লোহার হাতুড়ি, যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতা কানে শোনে না, যেই ফেরেশতার হাতে থাকবে লোহার হাতুড়ি। লাউ দরে বা বিহা জাবালুন, এই হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ের উপরে আঘাত করা হয়, লাসারা তোরাবান, পাহাড় ফেটে চৌচির হয়ে যাবে। এই পাথরের, এই লোহার হাতুড়ি দিয়ে এই কবরবাসীকে পিটাতে থাকা হবে। জারবাতান, কবরবাসী চিৎকার করবে। মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিবিল্লা সাকালাইন, পূর্ব পশ্চিমের যত প্রাণী আছে সবাই তার এই চিৎকারের আওয়াজ শুনবে, তবে মানুষ আর জিন শুনতে পাবে না। কবরবাসীকে কি দিয়ে পিটাতে হবে? পিটানো হবে হাতুড়ি দিয়ে। যদি আমল খারাপ হয়, যদি আমল খারাপ হয় তাহলে হাতুড়ি দিয়ে পিটাতে হবে। পিটাবে, পিটাতে পিটাতে এক লোক চলে আসবে, ব্যক্তি, দুর্গন্ধযুক্ত মানুষ, এসে বলবে আবশির বিল্লাজি সুকা, তোমাকে আমি দুঃসংবাদ দিতে এসেছি। তখন এই লোকটা বলবে তুমি কে? তখন এই ব্যক্তি বলবে আনা আমালুকাল খাবেস, ওই যে তুমি দুনিয়াতে বেঁচে থাকতে যত খারাপ আমল করেছিলে, আমি তোমার খারাপ আমল, আমি কবরে তোমাকে দুঃসংবাদ দিতে এসেছি। বলছিলাম এই হলো মুমিন ব্যক্তির কবরের জীবন, আর এই হলো খারাপ বদ শ্রেণীর মানুষের কবরের জীবন। আপনাকে কি দিয়ে বোঝায় প্রতিপালক? আকাশের দরজা খোলা আছে, ভুল ত্রুটি ক্ষমা করো, কবর শাস্তি মাফ করো, আমাদের সহজ হিসাব নিয়ে জান্নাতের মেহমান হিসেবে আমাদেরকে কবুল করো। বলছিলাম সংক্ষিপ্ত সময়ে আলোচনার শেষের দিকে কবরের জীবন বোঝানো হলো। এরপরে আসেন কবরের শাস্তির কারণ, কি কি কারণে কবরের শাস্তি হবে। এক, কেউ যদি আল্লাহর সাথে শিরক করে, শিরক কি? আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করা, কবর পূজা, মাজার পূজা, খামকা পূজা, পীর পূজা, উসিলা পূজা, এগুলি শিরক। মাজারে সেজদা করলে শিরক হয়। পীরের উসিলা ছাড়া জান্নাত হবে না, এই আকীদা শিরক। পীরের দরগায় মানত করলে বালা মুসিবত দূর হয়, এই আকীদা শিরক। এগুলি বড় বড় শিরক। তাবিজ ঝুলানো শিরক। শোনেন, তাবিজ তো হাতে গলায় কোমরে ঝুলিয়ে রেখেছেন। আকবালা ইলাইহি রাতুলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 জন ব্যক্তি আসলেন ইসলাম কবুল করবেন বলে। কয়জন ব্যক্তি এসেছেন? 10 জন। বায়াতা তিসআতান আমসাকা নয় দিন, 9 জনকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কবুল করিয়ে দিলেন, আর একজনকে ইসলাম কবুল করালেন না। সাহাবীগণ বলছেন, বায়াতে তিসআতান তারাকতা হাদা, আল্লাহর নবী আপনি 9 জনকে ইসলাম কবুল করিয়ে দিলেন আর একজনকে ইসলাম কবুল করালেন না। রাসূল বলছেন, ইন্না আলাইহি তামিমা, শোনো দেখো, ওই যে যাকে আমি ইসলাম কবুল করিয়ে দিলাম না, ওর হাতে তাবিজ আছে। ফাআদখালা ইয়াদাহু ফাকাতাহা, লোকটি শোনার সাথে সাথে তাবিজটা আঙুল ঢুকে ছিঁড়ে ফেলে দিলেন। ফাবায়াহু, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের বায়াত কবুল করালেন, তাকে কালেমা শাহাদাত পাঠ করে মুসলিম করে দিলেন। শোনেন, হাতে তাবিজ থাকা অবস্থায় ইসলামই কবুল করতে পারে না, হাতে গলায় কোমরে তাবিজ থাকা অবস্থায় ইসলামই কবুল করতে পারে না, অথচ আপনি তাবিজ নিয়ে চলে গেছেন হজ করতে, তাবিজ নিয়ে আদায় করছেন তাহাজ্জুদ, আর আপনার মসজিদের হুজুর তাবিজও বিক্রি করছে, ইমামতিও করছে। আরে হাতে তাবিজ থাকা অবস্থায় ইসলামই কবুল করতে পারে না, ওই ইমামতি করতে পারে কি করে? যে ইমামের হাতে, যে ইমাম তাবিজ বিক্রি করবে ও মুশরিক, ওর পিছনে সালাত হবে না। যার আকীদাতে শিরক আছে, যে বলে আল্লাহ নিরাকার, তার পিছনে সালাত হবে না। যার আকীদা আল্লাহ সব জায়গাতে বিরাজমান, তার পিছনে সালাত হবে না। যে ইমাম বিশ্বাস করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানে, তার পিছনে সালাত হবে না। যে ইমাম বিশ্বাস করে হায়াতুন নবীতে, নবী কবরে জীবিত আছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, জীবিত নবী, সে জীবিত আছে, তার মানে সে তো আর কোনোদিন মারা যাবেন না। যদি কোনোদিন মারা না যায়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন চিরঞ্জীব। নাউজুবিল্লাহি মিন জালেক। চিরঞ্জীব কে? চিরঞ্জীব আল্লাহ। যদি কেউ বিশ্বাস করে হায়াতুন নবীতে, তাহলে সে মুশরিক। এই আকীদা সম্বলিত ইমামের পিছনে সালাত হবে না। যদি কেউ বিশ্বাস করে পীরের উসিলা ছাড়া, পীরের সুপারিশ ছাড়া জান্নাত হবে না, পীর সাহেব হেদায়েত দিতে পারে, পীরের হাতে মুরিদ হলে বায়াত নিলে পীর হেদায়েত দিতে পারে।